Good morning friends, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা করা হয়েছিল কালকে সকালে স্টার্ট করেছিল, আজকে শেষ করেছি। দেখো সকালে, সকাল বলতে অনেক সকাল, 5:30 বাজে, ছেলের টিফিন রেডি করছি। আর টিফিনে কেনা খাবার দেবো না বলে এই যে ব্রেড, ব্রাউন ব্রেড আছে, ব্রাউন ব্রেডটাকে সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে আর ওর মধ্যে জ্যাম দিয়ে দিয়েছি। জ্যাম দিয়ে রুটি খেতে ও খুব পছন্দ করে। আর ভোরবেলা ওকে এখনও ডাকিনি, খুব ঠান্ডা জানো তো। তো আমি এই রুটি আর জ্যামটা রেডি করে নিয়ে ও টিফিন বক্সে ভরে দেবো, তারপর ওকে ডাকবো। আর সকালবেলা স্কুলে যেতে না ভীষণ কষ্ট হয়, ওরও খুব কষ্ট হয় আর আমার তো কষ্ট হয়। আর তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমার কী হয়েছিল। তো দেখো স্কুলে ওর আজকে মানে ক্লাসটা সব ঠিক হলো, এতদিন ভর্তি প্রক্রিয়া সব কমপ্লিট হয়, এবার ওর ক্লাস হয়েছে এবছর দোতলা থেকে, দোতলায়। তো ওকে ক্লাসে দিয়ে স্কুলে বসিয়ে দিয়ে আর বাপের বাড়ি আসেনি, মানে প্রতিদিন বাপের বাড়ি আসি। আর আমার একটা বান্ধবীও আছে, বললাম যে চ আমরা একটু স্টেডিয়াম থেকে হেঁটে আসি বলে সকালবেলা বেরিয়ে পড়েছি।
বলে দুজনে।
দেখো এটা আমাদের হচ্ছে বড় স্টেডিয়াম, ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়াম। তো এখানে মমতা ব্যানার্জির হেলিপ্যাড নামে। তো দেখো একদমই সকাল, বুঝতে পারছো সূর্য উদয় হচ্ছে। আর এখানে সবাই মর্নিং ওয়াক করে সকালবেলাতে, তো আমরাও চলে এসেছি। আর এইখানটা দেখো খুব ভালো লেগেছে, এখানে কি সুন্দর ফুল গাছগুলো লাগানো আছে আর ফুল হয়েছে, দেখে খুব ভালো লেগেছে। তো বসে বসে এখানে আমরা কিছু ফটো ফটো তুললাম আর একটু ভিডিও করছিলাম। তো এই মাঠটা তোমরা আগেও আমার বড় ভিডিওতে দেখেছো, আর যারা দেখোনি তারা আজকে আবার দেখে নাও। এই দেখো হেলিপ্যাডের এটা সেন্টার, এখানে হচ্ছে মমতা ব্যানার্জি নেবে, এখান থেকে নবান্নয় যায়। তো এখানে হেলিপ্যাড করা আছে। আগে না এগুলো মানে খেলা হতো, কিন্তু এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, জঙ্গল ছিল। তারপরে আর এই সরকারের আসার পর এই জায়গাটা খুব সুন্দর, মানে খেলার গ্রাউন্ডগুলো করেছে। তারপর না আমার খুব শরীর খারাপ করছিল, বাড়িতে এসেছি দেখো এতটাই শরীর খারাপ করেছিল, শ্বাসকষ্ট হচ্ছে, প্রেশারটা চেক করেছিলাম। তারপরে ঘরে এসে এই যে নেবুলাইজ করতে হলো। এই শীতকাল পড়লেই না আমার এক প্রবলেম, আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারপরে নাক বন্ধ হয়ে যায়। জানি না আর কার কার কী এরকম হয়, আমার তো ভীষণ কষ্ট হয়। তো ঘরে এসেই দেখো এটা আগে করে নিচ্ছি, না হলে না আমি উঠতে পারতাম না। তারপর ভীষণ জ্বরও এসেছিলো দুপুরবেলাতে। তো দেখো কালকে আমি এই যে এগুলো কিনে নিয়ে যখন দেখলাম যে প্রেশারটা চেক করে প্রেশারটা খুব লো, ভীষণ লো, তো থোড় কিনে নিয়ে এসেছি। থোড় খেলে কী হয় বলো তো, প্রেশারটা বেশ ঠিকঠাক থাকে। আর এই দেখো এদিকে আমার মা নারকেল দিয়ে দিয়েছে পৌষ পার্বণের জন্য, 4টে নারকেল দিয়ে দিয়েছে। আর এখানে নারকেলের, এই নারকেল বলছি সরি, হচ্ছে চালের গুঁড়ি দিয়েছে। ভিডিওর মধ্যে কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয় তো তোমরা একটুখানি ধরিয়ে দিও। আর এই দেখো এখানে গুঁড়ো দিয়েছে।
পৌষ পার্বণ। তো আজকে আমি ভিডিওটা এডিট করছি, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আমার হাতে টাকা কেন থাকে না বলো তো বন্ধুরা? দেখো, এই দেখো, টাকা পেলেই ছেলের কালকে একটা ব্যাগ কিনেছি, যদিও ব্যাগটা ওর খুব প্রয়োজন ছিল, যেহেতু ক্লাস উঠেছে, অনেক বইয়ের চাপ। আর এই দেখো, এদিকে দেখো, হচ্ছে বালিশের ওয়ার কিনেছি, বালিশের ওয়ারের সেট কিনেছি দুটো। আর এই দেখো, এটা থালা কিনলাম, ওই যে 100 টাকা করে 30 টাকা করে পাড়ায় আসে না, এই থালাটা কিনলাম। এটা পুজো আচ্চা হলে না ভীষণ ভীষণ কাজে লাগবে।
আমার এখন চান টান সব হয়ে গেছে, তো আজকে আর জ্বরটা আসেনি, কষ্টটা একটু কম হচ্ছে। এখন চান করে উপরে এসেছি, ছেলে পুজো দেবে, আমি পুজো দিতে পারবো না, ছেলে পুজো দেবে, আমি এখানে বসে আছি একটু। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থেকো। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।